Hello guys, welcome back to my channel. আমি সন্দীপ, আমি বাবু। ইন্ট্রো তবে এটুকু থাকুক, দেখতে থাকো Sandip Babu. এসে গিয়েছে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই বাবা মহাদেবের কৃপায় ভালো আছো, আমারও চলে যাচ্ছে। আমরা এখন বর্তমানে আছি Bangladesh এর গোসাখালী বলে একটা জায়গায়। এখন বেলা প্রায় 3টে বাজে। তো এসেছে এখন কাটা, মানে ওই যে টোল ট্যাক্স হয় না, টোল ট্যাক্সের টাকা নিতে, মানে প্রতি 1 মেট্রিক টনের জন্য 8 টাকা করে চার্জ পড়ে। তো কতটা মেট্রিক টন হয় সেই অনুযায়ী ওরা টাকা নিতে এসছে, সেটা দিতে হচ্ছে, ট্যাক্স ভরতে হচ্ছে আমাদেরকে, টোল ট্যাক্স। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমরা জানো আগের দিনে আগের ভিডিওটাতে তোমাদেরকে বলেছিলাম আমরা দুর্ঘটনার সম্মুখীন হয়েছি, যে জাহাজ অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো আমাদের কোনো দোষ ছিল না, তা সত্ত্বেও আমাদেরকে এরকম আটকে রাখা হয়েছিল। তো ফাইনালি সেই সমস্যাটার সমাধান হয়েছে, কারণ আমরা আইনের পথে যেতে পারতাম। তো আমাদের যে এজেন্ট আছে, যারা আছে, তো আমাদের টাইমের মধ্যে তো পৌঁছাতে হবে। আইনের প্রসেসে গেলে অনেকটা সময় ব্যয় হবে, অনেক টাকা বেশি খরচ হবে। তো ওরা যে টাকাটা ডিম্যান্ড করেছিল তা কিছুটা কথাবার্তা বলে আমাদের যে এজেন্ট আছে সে মিটিয়ে দিয়েছে। আমাদের দোষ নেই, তা সত্ত্বেও মিটিয়ে দেওয়া হয়েছে, কারণ আমরা যেহেতু ইন্ডিয়ান, আমাদের যেতে হবে, পৌঁছাতে হবে। আর এইসব প্রসেসে, আইনি প্রসেসে গেলে অনেকটা সময়, অনেকটা লেন্দি হয়ে যেত প্রসেসটা, তো আমরা আটকা পড়ে যেতাম। ওই জন্য মিউচুয়াল করে নেওয়া হলো। তো ফাইনালি কী আর বলবো, একটা বাজে মানে অবস্থার সম্মুখীন হয়েছি আমরা। তো দোষ না থাকা সত্ত্বেও আমাদেরকে মানে আমাদের এজেন্ট দিয়েছে, আমরা তো নয়। তো আমরা ওরা দেখেছে, সব কিছু বুঝেছে যে আমাদের কোনো অন্যায় না, সেই জন্য ওরা মিউচুয়ালে চলে গিয়েছে। তো তারপরে এখান থেকে আমরা এখন রওনা দেব। তো খুব বাজে একটা সিচুয়েশানের মধ্যে দিয়ে গিয়েছি, একটা দিনে আমাদের লস হয়ে গেল। তো এখন বেলা 3টের উপরে বাজে, 3টে বাজে প্রায়। তো আমরা এখন ওখান থেকে জাহাজ ছাড়ছি, এখন অ্যাঙ্কার তুলছি, দেখতে পাচ্ছ। আর ওই যে জাহাজটা, ওই যে জাহাজটা, ওই জাহাজের ওই যে বাংলাদেশি জাহাজটা, ওরা কিন্তু আমাদের সাথে খুব বাজে বিহেভ করলো, ব্যাপারটা খুব বাজে লাগলো। এটা আশা করিনি, কারণ আমাদের অন্যায় নয়, আমরা কোনো কিছু দোষ করিনি, তা সত্ত্বেও আমাদের কাছ থেকে মানে জরিমানা নেওয়া হলো। আমরা যে যাইনি বা যা আমাদের যে এজেন্ট সে যায়নি, কারণ অনেকটা বুঝতে পারছো, কেস কাবাডি, পুলিশ, থানা পুলিশ এসবগুলো করতে গেলে অনেকটা প্রসেস লাগে, অনেকটা সময় লাগে, আমাদের তো সে সময় নেই। কারণ গেলে ওরা ফেঁসে যেত সব দিক থেকে। আমাদের অনবোর্ড পাইলট আছে, এই চ্যানেলে চলতে গেলে পাইলট লাগে, ওদের ওখানে পাইলট নেই, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে ও অতটা স্পিড এসে ও আমার পিছন দিক থেকে এসে ধাক্কা মেরেছে, আমার জাহাজে মেরেছে, বরং আমাকেও দোষারোপ দিচ্ছে, কী করে হয় বুঝি না। যা হোক, সব কিছু মিটে মাটা গিয়েছে। এখন আমরা বেরিয়ে পড়েছি, আর ওরাও বেরিয়ে পড়েছে, দেখতে পাচ্ছ ওরাও যাচ্ছে, ওদিকে যাচ্ছে। এখন এত ব্যস্ত ছিল সেদিনকে, এত জোরে আসছিলো, এসে মারলো আমার ধাক্কা পিছনে। আজকে আর ব্যস্ততা নেই, এই দুদিন ধরে পড়ে রইলো ও অ্যাঙ্কারে। তো এখন চলছি আমরা, আমরাও বেরিয়ে গেছি। আজকে দেখি কোথাও যেতে পারি, যেতে পারি বলতে আজকে সন্ন্যাসী বলে একটা জায়গা আছে, সন্ন্যাসী জায়গা পর্যন্ত যাব। তারপর ওখান থেকে পরের দিনকে বরিশালের উদ্দেশ্যে রওনা হব। তো চলো দেখতে থাকো তোমরা ব্লগটা।
তো আমরা যেতে যেতে দেখাচ্ছি তোমাদেরকে একটা, দেখো দূরে ওই যে দেখাচ্ছে ফেরিঘাটে না, ওই ফেরিঘাটে দেখো একটা ভ্যাসেল টাইপের একটা জিনিস আছে, ভ্যাসেলই ওটা। তো আমাদের ওখানে যেমন না লরি ফরি পার করার জন্য, বড় বড় গাড়ি টাড়ি পার করার জন্য যেমন ভ্যাসেল থাকে না, এখানেও তেমন কিন্তু ওই ভ্যাসেল দিয়ে পার হচ্ছে, দেখতে পাচ্ছ সে গাড়ি উঠছে ওপরে, আর এই ভ্যাসেল করে এপার তো ওপার করে। আর দেখতে দেখতে কিন্তু সন্ধে হয়ে এসছে, দেখতে পাচ্ছ সূর্য অস্ত হওয়ার টাইম। জাস্ট ভিউটা দেখো কত সুন্দর লাগছে, দেখো সূর্যটা দেখলে জাস্ট অসম লাগছিল, অসম। চারিদিকটা ফুরফুরে হাওয়া, আর সূর্য অস্তের সময় যা লাগছিল না, উফ কি বলবো তোমাদেরকে, যা ফিলটা নিচ্ছিলাম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখো সূর্যটা দেখো, উফ, আর ওই হাওয়া, ফুরফুরে হাওয়ার মধ্যে একটু দাঁড়িয়ে ফিল নিচ্ছিলাম, চারিপাশটা ঘুরছিলাম, কেমন লাগছে তোমাদেরকে কমেন্ট বক্সে জানাতে হবে কিন্তু। তোমরা বুঝতে পারবে না, ওই ফিলটা নিতে পারবে না যদি সামনে থেকে না হলে ফোনে ফোনে। তো আমি সেই ফিলটা নিচ্ছিলাম দাঁড়িয়ে। আর এদিকে জলের স্রোতও ছিল, একটু কারেন্ট ছিল হালকা, তো দেখতে পাচ্ছিলো জল ঢেউ মারছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো চলো এইভাবে দেখতে দেখতে যেতে চলো আমাদের সাথে।
কিনারায় ভিড়াইয়া ভাবি শুধু কাঁদিয়া, কিনারায় ভিড়াইয়া ভাবি শুধু কাঁদিয়া, যাবে কি এমনি দিন হাল রে দয়াল, এভাবে আর চলবে কতকাল রে দয়াল, এভাবে আর চলবে কতকাল।
তো ফাইনালি আমরা ডেস্টিনেশনে পৌঁছে গেছি, মানে সন্ন্যাসী এসে গিয়েছি। এখানে অ্যাঙ্কার ফেলা হলো, এখন সন্ধ্যে হয়ে গিয়েছে। তো কালকে আবার সকালবেলা যাত্রা শুরু হবে। তো দেখলে কাল রাতে আমরা ওখানে অ্যাঙ্কার ফেলেছিলাম সন্ন্যাসীতে। তো এখন ওখান থেকে রওনা দেবো। তো সকালবেলা এখন আমরা বেরিয়ে পড়ছি আর বরিশালের উদ্দেশ্যে। বরিশালে পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যে হয়ে যাবে, সবটাই তোমাদেরকে দেখাবো, চলো দেখতে থাকো। তো আর এই যে দেখতে পাচ্ছ একটা জাহাজ আসছে, এটা হচ্ছে গ্যাসের জাহাজ, গ্যাস ভর্তি বসুন্ধরা এলপিজি গ্যাস, মানে এলপি গ্যাস। তো সেটা যাচ্ছে, এখানে তোমাদেরকে দেখাচ্ছিলাম Bangladesh এর মানে যত গ্যাস সাপ্লাই সব জাহাজ দিয়ে সাপ্লাই হয়, তো তোমাদেরকে সেটাই তো দেখাচ্ছিলাম। তো চলো এই দেখো এবার ভালো করে তোমাদেরকে পুরো জাহাজটা দেখাচ্ছি। দেখো ওই যে পুরো ওই যে ট্যাঙ্কারগুলো আছে ওগুলো সব গ্যাস ভর্তি, কিন্তু বিএমএলপি গ্যাস, বসুন্ধরা কি একটা আছে এম ফর জানা নেই। তো ওই গ্যাসের জাহাজটা যাচ্ছে, আমরাও যাচ্ছি। তো চলো চলতে থাকো, তোমরাও আমাদের সাথে ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না কিন্তু কেউ। আর এই দেখো এই দিক থেকেও একটা কিন্তু জাহাজ আসছে, গ্যাস ভর্তি জাহাজ, মানে এদিক থেকে যাচ্ছে ওই দিক থেকে একটা আসছে, পাস করছে। তো এই এখন কিন্তু আমরা মেঘনা নদীর মধ্যে আছি, মেঘনা নদীর দিয়ে যাচ্ছি। তোমাদেরকে বলে রাখি এটা কিন্তু মেঘনা নদী। তো এই ব্রিজটা আছে, ব্রিজটা এবার ক্রস করার সময় হয়েছে, দেখতে পাচ্ছ এই দূরে একটা মানে এতক্ষণ পরে একটা ব্রিজ দেখতে পেলাম Bangladesh এ। তো এই ব্রিজটা ফার্স্ট ব্রিজ ক্রস করছি আমরা। তো আর ওই যে গ্যাসের জাহাজটা কিন্তু ওদিক থেকে বেরিয়ে যাচ্ছে আমাদের আগে।
তো ওরা আগে যাচ্ছে, আমরা পিছনে যাচ্ছি। আর দেখতে দেখতে কিন্তু আমরা ব্রিজের পুরো কাছে এসে গিয়েছি, দেখতে পাচ্ছ ব্রিজের একদম ঠিক নিচে এসে গিয়েছি জায়গায়। তো এবার ব্রিজটা আমরা ক্রস করব, ব্রিজের ভিতর দিয়ে যাব, তোমাদেরকে সেটাও দেখাচ্ছি দেখো। আর এই যে পুরো ব্রিজটা তোমাদেরকে একবার ঘুরে দেখাই, চারিপাশটা কেমন দেখতে তোমরা দেখে নাও। তোমার কমেন্টে যেন কেমন লাগলো ব্রিজটা। আর সরি, দুঃখিত যে এই ব্রিজটার নাম কি ভুলে গিয়েছি আমরা। যারা Bangladesh থেকে দেখছো আমার ভিডিওটা তারা বলো এই ব্রিজটার নাম কি, তারা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানিও, আমি ভুলে গিয়েছি নামটা। তো এখন ঠিক কিন্তু আমরা ব্রিজের তলাতে আছি, ব্রিজের নিচে, বাবা ভেঙে পড়বে না তো সেই ভয় হচ্ছে। তো ব্রিজের তলাতে ভিতর দিয়ে কিন্তু যাচ্ছি, এখন পার হচ্ছি আমরা।
তো এখানে দেখতে পাচ্ছ ব্রিজের গোড়ায় কিন্তু অনেক লোকজন আছে, এখানে নৌকো টৌকো আছে, কিছু কাজকর্ম চলছে। আমরা ঠিক ব্রিজের তলাতেই আছি কিন্তু এখন আমাদের অবস্থান। একটু পরেই ব্রিজ ক্রস করবো, মানে একটু পরেই কি ব্রিজ ক্রস করছি এখন। তো দেখতেই পাচ্ছ চলে এসেছি ব্রিজ ক্রস করে।
তো আমরা দেখতে দেখতে চলে এসেছি কিন্তু ঝালকাঠি বলে একটা জায়গা। এখান থেকে এই যে প্রথম আমি দেখলাম Bangladesh এর তিনতলা লঞ্চ, এখান থেকে ছেড়ে কিন্তু বরিশালে যায়, ঢাকায় যায়, বিভিন্ন জায়গায় যায়। দেখতে পাচ্ছ এই সামনে রয়েছে যে তিনতলা লঞ্চটা। আর আমরা দেখো প্রায় চলে এসেছি বরিশালের কাছাকাছি, এটা ক্রস করলেই বরিশালের ঢুকে গেছি আমরা। তো এখানে দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু অনেক নৌকো, মাছের নৌকো ভর্তি পুরো এদিকে চারিদিকে, এদিকে অনেক জাহাজ টাহাজ আছে। এখানে এক চাচা দেখো নৌকো করে মাছ ইয়ে করছে, কত সুন্দর লাগছে দেখতে, মাছ নিয়ে যাচ্ছে। আমরা জিজ্ঞেস করছিলাম চাচা কী মাছ আছে, তা নেই কোনো মাছ ফাছ তেমন বললো। তো আমরা যাচ্ছি কিন্তু দেখো চারিদিকে কিন্তু শুধু জাল ফেলা, জাল আর জাল, মাছের জাল ফেলা, পুরো নেট ভর্তি চারিদিকে। তার মধ্যে দিয়ে এরকম যেতে হয়, খুব কষ্ট করে। এইগুলো দেখা যায় না দূর থেকে কোথায় কী জাল আছে, ডোবা জাল, ভাসা জাল, কারণ জালের ওপর তুললে জালটা কেটে যাবে, তাদের ক্ষতি হবে অনেক, মানে আবার ঝামেলা ফামেলা হ্যান ত্যান আছে। তো এইভাবে দেখে শুনে আমাদের যেতে হয়। দেখতে দেখতে কিন্তু পড়ন্ত বিকেল একদম, মানে সন্ধে হয়ে আসার মতো, সূর্য অস্ত যাবার দেখো জাস্ট ওয়াও লাগছে, ওয়াও, জায়গাটা পুরো দারুণ লাগছে, তোমাদেরকে কি বলবো। আর আমিও একটু হাওয়া খাচ্ছিলাম। যতই ফ্যান এসি যাই চলুন না কেন, তুমি দেখবে একটা প্রকৃতির হাওয়া, একটা আলাদা রকম শান্তি পাওয়া যায়, একটা ঠান্ডা ফিরফিরি হাওয়া, খুব দারুণ লাগে। প্রতিদিন বিকেলবেলা আমি ভালো লাগে আমার, মানে সারাদিন এই গরমের মধ্যে দিয়ে এই সারাদিন পরে যদি একটু এই ফুরফুরে হাওয়া পাওয়া যায়, আর এই দেখো পড়ন্ত বিকেল পুরো, মানে সন্ধ্যা হওয়ার মুখে দারুণ লাগছে, দারুণ লাগবে। সেই জন্য তো না সামনে থাকলে তোমরা বুঝতে পারবে না। আর এইদিকেও একটা জাহাজ আছে, এটা রিভার ক্রুজ সবগুলো, এগুলো সব প্যাসেঞ্জার শিপ, মানে প্যাসেঞ্জারের লঞ্চ যেগুলো হয় এখানকার। তো এসব আছে, তোমাদেরকে চারিদিক থেকে দেখাতে দেখাতে যাচ্ছিলাম। আমরা কিন্তু বরিশালে ঢুকে গিয়েছি অলরেডি, কিছুটা দূর গিয়ে অ্যাঙ্কার করবো। এসে গিয়েছি, মানে যে জায়গাটা অ্যাঙ্কার করবো সেই পজিশনে এসেও গিয়েছি, একটুখানি আগে গিয়ে অ্যাঙ্কারটা ফেলে দেবো আমরা। আর এই দেখতে পাচ্ছ এটা কিন্তু সিমেন্টের একটা, এখানে সিমেন্ট লোড হচ্ছে, এখানে জাহাজ ভর্তি, বাংলাদেশি জাহাজ ম্যাক্সিমাম সব এখানে ভর্তি পুরো, এখান থেকে সিমেন্ট লোড হয়। তো দেখতে পাচ্ছ সামনে কতগুলো জাহাজ আছে, আমাদের সব বাংলাদেশি জাহাজ কিন্তু এগুলো। তো এদেরকে আমরা পাস করছি, এরা অ্যাঙ্কারে আছে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু এই পরপর দুখানা কিন্তু বাংলাদেশি জাহাজ, যে কটা আছে সব কটাই বাংলাদেশি জাহাজ ছিল এখানে। এখান থেকে সিমেন্ট লোড হবে, নিয়ে যাবে এখান থেকে। তো আমরা ওদের পাশ দিয়েই যাচ্ছি কিন্তু একদম কাছ থেকে। আর চলো সিমেন্ট ওখানে লোড হচ্ছে, তোমাদের কীভাবে সেটা একটু কাছ থেকে আর একটু গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে ভালোভাবে।
এই দেখো এখান থেকে সিমেন্ট লোড হচ্ছে, অ্যাঙ্কার সিমেন্ট, সিমেন্টটার নাম, সিমেন্ট কোম্পানিটার নাম হচ্ছে অ্যাঙ্কার সিমেন্ট। এখান থেকে দেখতে পাচ্ছ সিমেন্ট লোড হচ্ছে, পুরো সিমেন্ট উঠছে চারিদিকে। তো এই লোড করে এবারে এখান থেকে কোথায় যায়, কোন জায়গায় সাপ্লাই হবে হয়তো। চারিদিকে দেখো যখন লোড হয় তখন পুরো কিন্তু জাহাজ কিন্তু ঢেকে দেয় পুরো সব কিছু দিয়ে, মানে যাতে না সিমেন্ট টিমেন্ট হয়ে যায় চারিদিকে। আর ওদিকে মানে বিশাল মানে ওড়ে এখানে হাওয়াতে এমনি উড়বে, আর সিমেন্ট জানো গুঁড়ো জিনিস এমনি উঠবে লোড করতে গেলে বলো আর খালি করতেই বলো। তো এই যে সিমেন্ট ফ্যাক্টরিটা তোমাদেরকে দেখালাম, এখান থেকে লোড হচ্ছে। আর এদিকে আরও কিন্তু বাংলাদেশি জাহাজ ভর্তি এখানে। আমাদের দেখে শুনে এই সামনেই অ্যাঙ্কার ফেলে দেবো, শুধু এগুলো পাস করে দেখে শুনে অ্যাঙ্কার ফেলতে হবে না যে কারোর গায়ে গায়ে কোনো না চেপে যায় উঠে যায়, সেগুলো ফলো করতে হবে, রাখতে হবে না। তো মেইনলি এখানে ঠিক ফেলবো না, এই সামনে দেখতে পাচ্ছ একটা ব্রিজ আছে না, ব্রিজটা ক্রস করে আমরা গিয়ে আর একটু গিয়ে অ্যাঙ্কারটা ফেলবো। তো এখান থেকেই ধরতে পারো যে অ্যাঙ্কার ফেলার মতো সিচুয়েশনে যে ব্রিজটা এসে গেছে, দেখতে দেখতে তোমাদের বললাম একটা ব্রিজ আছে। তো এই ব্রিজটার নামও আমার ঠিক খেয়াল পড়ছে না কি নাম, তোমরা যারা দেখছো Bangladesh থেকে কমেন্ট করে জানাও এই ব্রিজটার নাম কি। এখানটার বরিশালের আগে যে ব্রিজটা আছে বরিশালেই, এই ব্রিজটা বরিশালেই ব্রিজ। তো এখান দিয়ে এই ব্রিজটা ক্রস করা হয়ে গেলে সামনে গিয়ে কিছুটা ওখানে আরও অনেক জাহাজ আছে, ওখানে গিয়েই হচ্ছে অ্যাঙ্কারটা ফেলবো, দেখতে পাবে তোমরা। একটু এগিয়ে যাই, যে যখন ব্রিজটা ক্রস করলাম তোমাদের পিছন সাইড থেকে দেখাচ্ছি পুরো ব্রিজটা, এই ব্রিজটা ক্রস করা হয়ে গেছে। এবার কিন্তু আর একটু এগিয়ে গেলেই আমরা অ্যাঙ্কারটা ফেলে দেবো। এখানে দেখো আর চারিপাশে অনেক জাহাজ আছে দেখতে পাচ্ছ সাইডে। আর একটা জাহাজ আমাদেরকে ক্রস করছে, আমাদেরকে ওভারটেক করে যাচ্ছে। তো এই চলছে জাহাজটা দেখতে পাচ্ছ, এটা অয়েল ট্যাঙ্কার আছে এখানে, মানে তেল আছে এতে, তেলের জাহাজ এটা। তো চলো আমরাও যেতে যাচ্ছি, এরাও যাচ্ছে আর কি। এটা কিন্তু বাংলাদেশি জাহাজই, দেখতেই পাচ্ছ তোমরা, সব বসে আছে ওখানে মানুষজন, বাংলাদেশেরই কিন্তু, বাংলাদেশেরই জাহাজ এটা। তো এই এসে গিয়েছি প্রায়, এবার কিন্তু ফেলার সময় হয়েছে। আর দেখো ওইদিকেও কিন্তু একটা জাহাজ দাঁড়িয়ে আছে অ্যাঙ্কারে, সবই বাংলাদেশি এগুলো, এগুলো দুটোই হচ্ছে অয়েল ট্যাঙ্কার, এটাও অয়েল ট্যাঙ্কার জাহাজ। তো এখানে তেল বহন করে। তো এই হচ্ছে এসে গিয়েছি আমরা। তো এখানেই এই আশেপাশে এবার দেখে ফেলে দেবো অ্যাঙ্কারটা, দেখতে পাচ্ছ তোমরা পয়েন্টে এসে গেছি, কিন্তু অনেক জাহাজ আছে এখানে। তো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের অ্যাঙ্কার পজিশানে, এবার অ্যাঙ্কার ফেলে দেবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার যা যা করার করে দিও। আর যারা প্রথম দেখছো আমার চ্যানেল থেকে তারা চ্যানেলটা অবশ্যই subscribe করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো একটা ফলো করে দিও। আর আমার ভিডিওগুলো দেখতে থাকো, কেমন লাগছে জানিও। আর আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। আর এখনও তো অনেকটা জার্নি আছে, তোমাদেরকে সবটাই দেখাবো। হ্যাঁ, তো আমরা এসে গেছি, এবার অ্যাঙ্কার ফেল দেবো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। আমরা কিন্তু বরিশালে এখন আছি, আবার পরের দিনকে আবার কোথায় যায় না যায়, কি হয় না হয় সবটাই তোমাদেরকে দেখাবো। আশা আছে এখন বরিশালের বাজারে নামবো, ঘুরে দেখাবো তোমাদের ভিডিও, কী কী পাওয়া যায় না পাওয়া যায়, কেমন হয় বাজার সেটাও দেখাবো। তো সবাই ভালো থেকো, চলো টাটা, বাই বাই।